তো এনওসিটা কিন্তু ম্যান্ডেটরি না। হ্যাঁ? যে আপনার এনওসি নিতেই হবে। আপ আপনি যদি আপনার নিজের জবটা করে আপনি যদি ইন এডিশন আরেকটা জায়গায় করতে পারেন, সেই ক্ষেত্রে এখানে কোন সমস্যা হওয়ার কথা না। আপনি অ্যাজ লং অ্যাজ আপনি নিজে অ্যাকোমোডেট করতে পারবেন।
জাকির হোসেন, সালাম টু অল, ওয়ালাইকুম আসসালাম। ইফ আপনি একটু পড়েন তাহলে খুব দ্রুত যাব আমরা।
জি, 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 জাকির ভাই, thank you so much প্রশ্নের জন্য। সালাম to all. Thank you. Uh, salam to you. If if main sponsor if main sponsor don't issue N O C for supplement twenty hours, Mhm. Then is there any law to do additional twenty hours as per immigration salary listed job? Well, uh, N O C টা আপনার ম্যান্ডেটরি কিনা I am not sure, but আপনি যদি আপনার নিজের জবটা করে আপনি যদি ইন এডিশন আরেকটা জায়গায় করতে পারেন, সেই ক্ষেত্রে এখানে কোন সমস্যা হওয়ার কথা না। আপনি অ্যাজ লং অ্যাজ আপনি নিজে অ্যাকোমোডেট করতে পারবেন।
দর্শক আপনার লাইনে থাকেন, আমরা প্রশ্নটির উত্তর দেখছি।
জি।
তাৎক্ষণিকভাবে অনেক তথ্য আমাদের হাতে থাকে না, তো সেটা আমরা একটু দেখেই জবাব দেওয়া ভালো।
জি, জি, জি। আ দে আ এটা আমার জি, আমার আপডেটটা আ আমি একটু জাস্ট একটু দেখে নিলাম। তো এনওসিটা কিন্তু ম্যান্ডেটরি না। হ্যাঁ? যে আপনার এনওসি নিতেই হবে। আপনার সাথে আপনার যে মেইন জবটা আছে, হ্যাঁ? আপনার যে মেইন আ যার সাথে আপনি কাজ করবেন, তার সাথে আপনার চুক্তি কি? আপনি হয়তো আ thirty-seven point five hours কাজ করবেন তার সাথে। This is the contract. এর বাইরে গিয়ে আপনি যদি আরো টোয়েন্টি আওয়ার্স কাজ করেন, আ যেগুলি আপনার ইমিগ্রেশন সেলারি লিস্টে আছে বা শর্টেজ অকুপেশন লিস্টে আছে, সেটা করলে কিন্তু আপনার কোন সমস্যা থাকার কথা না। এবং not only that, এটা কিন্তু আপনার পরবর্তীতে যেই কোনো স্কিল জবের ক্ষেত্রেও প্রযোজ্য ছিল। সো আমার কাছে মনে হচ্ছে না যে এখানে এনওসি না থাকলে যে আপনি একদম করতে পারবেন না, বিষয়টা তা না। তারপরেও আপনি একটু বিষয়টা দেখে নিবেন। আমার কাছে মনে হয় যে আ আপনি আ আরেকবার যদি সিরিয়াস কনসার্ন থাকেন, আপনি একজন ইমিগ্রেশন অ্যাডভাইজারের মতামত নিয়েই করতে পারেন। বাট আমার জানা মতে এরকম এটা this is not mandatory. আপনি ডেফিনিটলি কাজ করতে পারার কথা। Thank you.